বেগানা পুরুষের সাথে বেগানা মহিলার প্রেম প্রীতি হারাম। প্রেম জায়েজ, তবে সেটা আপনার বিবাহিত স্ত্রীর সাথে। ইসলামে প্রেম করা জায়েজ, কিন্তু সেই প্রেম হতে হবে বাবার প্রতি সন্তানের যে প্রেম থাকে, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর যে প্রেম থাকে। যদি আপনার কোনো যুবতী মেয়ের প্রতি যৌন উত্তেজিত প্রেম থাকে, তাহলে সেই প্রেম একেবারেই জায়েজ নয়। স্বাধীনভাবে লালসা পূরণ কিংবা গোপনে লুকিয়ে প্রেমলীলা করবে না। সূরা আল মায়িদা ৫। এরপর সূরা নূরের ৩০ নং আয়াতে পুরুষদের চোখ নিচু রাখতে এবং লজ্জাস্থান হিফাজত করতে বলা হয়েছে। ৩১ নং আয়াতে নারীদেরও একই কথা বলা হয়েছে, পর্দা করার কথা বলা হয়েছে আর নারীরা কাদের সাথে সাক্ষাৎ করতে পারবে তাদের একটা তালিকা দেওয়া হয়েছে। সূরা আহজাবের ৫৯ নং আয়াতে পর্দা করার নির্দেশ আরও পরিষ্কারভাবে বলা হয়েছে, যেখানে দৃষ্টি নিচু এবং সংযত রাখা, লজ্জাস্থান হেফাজত করার কথা এবং পর্দা করার কথা বলা হয়েছে। আর সূরা মাইদাতে গোপন প্রেমলীলাকে নিষেধ করা হয়েছে, সেখানে বিবাহ পূর্ব প্রেম বৈধ হতে পারে কি করে? এটা হারাম। জিনা তথা অবৈধ শারীরিক সম্পর্ক হারাম। সূরা ইসরা আয়াত ৩২, সূরা ফুরকান ৬৮। জিনার নিকট যাওয়াই নিষেধ, অর্থাৎ যে সকল জিনিস জিনার নিকটবর্তী করে দেয় তাদের কাছে যাওয়াই নিষেধ। বিবাহপূর্ব প্রেম নরনারীকে জিনার নিকটবর্তী করে দেয় আর জিনা মারাত্মক একটি কবিরা গুনাহ। বিবাহপূর্ব প্রেম অনেক সময় বান্দাকে শিরকের নিকটবর্তী করে দেয়, কারণ অনেক সময় তারা একে অপরকে এতটাই ভালোবাসা শুরু করে দেয় যে প্রকার ভালোবাসা পাওয়ার দাবিদার একমাত্র আল্লাহ। সূরা বাকারা ১৬৫। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে। অতএব তোমরা এখনো কি নিবৃত্ত হবে? সূরা আল মায়েদা আয়াত নং ৯০ থেকে ৯১। আসলে ইসলাম এমন একটি ধর্ম যা মানুষকে গুনাহ থেকে বাঁচতে বিভিন্ন উপায় বলে দেয়। প্রেম করলে শয়তান অবশ্যই জিনা করতে প্রলুব্ধ করবে। ইসলামে বিয়ের আগে প্রেম করা হারাম। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।